MOAB
GAZAP।
দেশ যুক্তরাষ্ট্র, তুরস্ক। ধরন থার্মোবারিক, থার্মোবারিক।
প্লাস ঘন ফ্র্যাগমেন্টেশন।
আকার ও আয়তন: দৈর্ঘ্য ৩০ ফুট ১.৭৫ ইঞ্চি, ব্যাস ৪০.৫ ইঞ্চি, দৈর্ঘ্য প্রায় ২.৬ মিটার, ব্যাস প্রায় ৪৬০ মিটার। ওজন ২১,৭১৫ পাউন্ড, ২,০০০ পাউন্ড। বিস্ফোরক প্রায় ৮,৫০০ কিলো বিস্ফোরক, প্রায় ৪৫৩ কেজি বিস্ফোরক। বিস্ফোরক তাপমাত্রা আনুমানিক ১৭০০ ডিগ্রি সেলসিয়াস থেকে ৩৭০০ ডিগ্রি সেলসিয়াস, প্রায় ৩,০০০ ডিগ্রি সেলসিয়াস। ধ্বংস প্রভাব এলাকা ১.৬ কিলোমিটার, ১ কিলোমিটার। বহনযোগ্যতা
MC-130 combat tunnel F-16 ও F-4 যুদ্ধবিমান থেকে মোতায়েনযোগ্য।